7ই নভেম্বরকে আমরা এত গুরুত্ব দিচ্ছি কেন? এই কারণে যে 7ই নভেম্বর আবার নতুন করে আমরা আবার একটা স্বাধীনতাকে রক্ষা করতে পেরেছিলাম। কারণ 1975 সালের পট পরিবর্তনের পরে আবারও কিন্তু 3রা নভেম্বর একটা উদ্যোগ উঠছিল আপনার যে তৎকালীন সরকারকে হটিয়ে দিয়ে আবার একটা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করে একটি সরকার গঠন করবার। 7ই নভেম্বরে সিপাহী জনতা তাদের বিপ্লবের মধ্য দিয়ে আপনার গৃহবন্দী জিয়াউর রহমানকে বের করে নিয়ে এসে দেশ পরিচালনার যে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যার ফলে বাংলাদেশ রক্ষা পেয়েছিল, এটা আপনার তখনই সম্ভব হয়েছিল যখন আমাদের বীর মুক্তিযোদ্ধারা, সৈনিকেরা এবং দেশপ্রেমিক মানুষেরা একসাথে হয়ে একজোট হয়ে সেই উদ্যোগটা গ্রহণ করেছিল। বন্ধুগণ, এটা অস্বীকার করবার আজকাল অনেক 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 কথা বলে। আমাদের যারা আমরা এখন বয়স হয়ে গেছে, কথাও বেশি বলতে পারি না সবসময়, কিন্তু চেষ্টা করছে একটা শক্তি, একটা আপনার বাংলাদেশের যারা 1971 সালে স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা 1971কে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র 24শে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। আমরা 1924-এর যে আন্দোলন সেটা 15 বছর ধরে করেছি, এক আধ দিন নয়। আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্যে, হাসিনাকে উৎখাত করার জন্যে আমরা কিন্তু 15 বছর সংগ্রাম করেছি, আপনাদের মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছেন। তা আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা দিয়ে কৃতিত্ব, আমরা সেটা মানতে রাজি নই। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দেশের, আমাদের প্রধান পার্টির প্রধান, এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছর কারাগারে থাকতে হয়েছে, সাজা হয়েছিল 10 বছর মিথ্যা মামলায়। আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির, এমন একজন ব্যক্তি নাই, হাফিজ ভাই সহ সকলে সহ, যাদের এখানে শত শত মামলা ছিল না। আমাদের আবার বাইরে তো 440টা মামলা ছিল বোধ হয়।